অনেকে অভিযোগ করতেছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম, আপনিও দেখছেন আমরাও দেখছি যে বাইরে থেকে কেউ ইনফ্লুয়েন্স করছে, সিডিউস করছে যে এই ধরনের হামলা করো, বন্ধ করো। এখন বাইরের কথা কি বলে যারা করছে, বলছে, অভিযোগ করছে বাইরের মানুষ কিছু লোকের ইনফ্লুয়েন্সার, ওদের কথা শুনে এটা করা হচ্ছে, এটা করা উচিত হচ্ছে কিনা? আর বাইরের মানুষ বললেও কি তোমরা তোমাদের স্বার্থ কি দেখবে কিনা, এটাকে কিভাবে কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে যখন ইলেকশনের সময় আমরা মোস্ট অফ দেখি দুই দল যখন ইলেকশনে মারমুখী হয়, তখন রাতের বেলা তৃতীয় দল সামবডি এলস এসে যে কোনো এক পক্ষরে আঘাত করে। আঘাত করার পরে ও ভেবে নেয় যে ও আমার অপোজিশন পার্টি আমাকে আঘাত করছে, ওরা নিজেরা নিজেরা ঝগড়া করে।
ওকে,
আর রাতের বেলার কথাটা কেন বললাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এর ভিতরে দুই তিনটা লোক দুষ্ট থাকলে যথেষ্ট।
রাইট,
তারা শুরু করে দিল, পেছন থেকে কেউ দেখলো না, আর অন্য সব মানুষ আকাম করে বসলো, সুযোগটা নিয়ে নেয়।
সুযোগটা নিয়ে নেয়।
তখন আমাদের দেশের বদনাম, ইলেকশন পেছনে একটা চলতি আছে যে ইলেকশন কীভাবে পিছানো যায়, যে ও আপনার আইন শৃঙ্খলা সঠিক নাই, দেশের ভাবমূর্তি ঠিক নাই, আর মানুষ মারা যাইতেছে, এগুলো হইতেছে, নির্বাচন মানে যা কিছু হোক না কেন নির্বাচন পেছনের একটা পায়তারা চলবেই।
ওকে।
তো আমাদের স্মার্ট হতে হবে।